যদি কখনো বিপদে পড়ে যায় আমি দূরত পড়ি দূরত পড়া শেষ বিপদ শেষ রাসুলের উপর কেউ যদি দূর পড়ে হাদি তাহলে আল্লাহ তার জন্য করে আল্লাহ টু ফর ফর হার যেই ব্যক্তি যার কাছে তিনি দেবেন তাকে দেয়া লাগবে তিনি তার ওয়াইফের সাথে পরামর্শ করলেন শোনো কার সাথে পরামর্শ করলেন ওই ব্যক্তি তার ওয়াইফের সাথে গিয়ে পরামর্শ করলেন যে করণীয় কি কালকে তো টাকা দিতে হবে কিন্তু আমার কাছে টাকা নেই আপনার ভালো করে শুনলেন প্লিজ আমার কাছে টাকা নেই দেয়ার উপায় কি তখন তার স্ত্রী বললেন যে চলো তো সারা রাত আজকে কেবল দূরত পড়ি কি করবো করবো আল্লাহ পড়তে পড়তে ঘুমেও পড়েছেন কান্ত হয়ে কি ঘুমিয়ে পড়েছেন ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখলেন দেখলেন যে কেউ একজন তাকে বলেছেন আগামীকাল সকালে তুমি নগর পিতা গভর্নরের কাছে যাবে মেয়রের কাছে যাবে গিয়ে তুমি বলবে প্রতি রাতে সে আমার উপর এক হাজার বার দূর পড়ে ঘুমানোর কথা কিন্তু গরত তো রাতে সে এক হাজার বার পড়ে নাই মানে এই যে রাত যাচ্ছে এ রাতে সে এক হাজার বার পড়ে নাই সে একটু কম পড়েছে এই যে কম পড়লো এটার জন্য তার পেনাল্টি দিতে হবে আর পেনাল্টি হলো সে জন্য তোমাকে এক হাজার দেড়হাম যেন তোমাকে গিফট দেয় কত দেয় এক হাজার দেড়হাম গিফট দেয় এটা স্বপ্নে তো তিনি স্বপ্ন দেখলেন স্বপ্নে দেখে ঘুম থেকে জেগে উঠলেন জেগে দেখ উঠে তার ওয়াইফকে বললেন যে এরকম স্বপ্নে দেখেছি করণীয় কি আমি গভর্নরের কাছে গিয়ে কথা বলবো বলে যাও তুমি যদি এরকম স্বপ্নে দেখেছো তুমি যাও তিনি গভর্নরের দরজা তিনি গেলেন ট্রই স্টোরি বলছি এখন গভর্নরের দরজা তিনি গেলেন গিয়ে ওইখানে বললেন সিকিউরিটিকে যে আমি একটু গভর্নরের সাথে দেখা করবো আপনি কে বলে আমি তো পরিচয় দেওয়ার মতো কিছু নাই কিন্তু আমি একটু ওনার সাথে দেখা করতে চাই বলে আপনার নামটা বলেন কি গভর্নরকে বলি বলে নাম হলো এরকম তো যাওয়ার পরে গভর্নরকে গিয়ে বললেন সিকিউরিটি লোকেরা যে স্যার এরকম একজন লোক জনাব এরকম একজন লোক আপনার সাথে দেখা করতে এসেছেন বলে নাম কি বলে নাম এরকম বলে তাড়াতাড়ি নিয়ে আসো তাড়াতাড়ি নিয়ে আসো তাকে তাকে তাড়াতাড়ি নিয়ে গেল এখন গার্ড অফ অনার দিয়ে তাকে নিয়ে গেছে কারণ গভর্নর বলছে তাকে নিয়ে যাওয়ার জন্যে খুব সম্মানের সাথে নিয়ে গেছে গভর্নর তারা দেখে ভাই বসেন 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 তাহলে কি এবার বলেন কি জন্য এসছেন বলে আমি তো কেমনে বলি আপনার গত রাতে এরকম এরকম একটা স্বপ্ন দেখেছি আমার এরকম একটা প্রবলেম আছে এরকম একটা স্বপ্ন দেখেছি এই স্বপ্ন দেখার পর আমি ভাবলাম আপনার সাথে এই স্বপ্ন এর কথা আপনার সাথে বলা দরকার বলে আপনি ঠিকই দেখেছেন আমাকেও গত রাতে রাসুসলাম নির্দেশ দিয়েছেন আমি যেন আপনাকে এক হাজার সিলভার কয়েন যেন এক হাজার রৌপ্য মুদ্রা যেন আপনাকে আমি দিয়ে এই আমি এটা রেডি করে রাখছি আপনি নিয়ে যান এটা এখন উনি এটা নিয়ে আসছেন নিয়ে আসার পর ওই যে আজকে কিন্তু অনেকদিন পর্যন্ত টাকা দেওয়ার কথা আজকে টাকা দেওয়ার কথা এর মধ্যে তার বিরুদ্ধে কি হয়ে গেছে মামলা হয়ে গেছে কাজির কাছে কাজী মানে হচ্ছে বিচার কাজী মানে যিনি বিয়ে পড়ান এরকম না কাজী মানে কি বিচারক আমাদের দেশে এখন তো বিয়ে পড়ায় যাদেরকে তাদেরকে বলে কাজী কিন্তু আসলে কাজীর কাজ কি বিচার করা এদেরকে বলা হয়তো কাজী আগের যুগে কাদি মানে হচ্ছে বিচারক এবং কাদি উল কোদাত মানে হচ্ছে চিফ জাস্টিস বিচারকের কাছে গেলেন বিচারক ওই যে ওই পাওনাদের কিন্তু বিচারকের কাছে গেছেন উনিও গেছেন বিচারকের কাছে বিচারকের কাছে যাওয়ার পরে বিচারক তাকে দাঁড়িয়ে সালাম আসেন একটু আসসালামু আলাইকুম বলে কি বলে গত রাতে রাসুল ইসলাম আমাকে নির্দেশ প্রদান করেছেন আমি যেন আপনার পাঁচশো দের হাম দিই কারণ আপনি বিপদ থেকে যদি আপনি মাপ না পান আপনার এরকম একটা দেনা আছে এ দেনা পরিশোধ করার জন্য আমি যেন পাঁচশো দেরহাম দেই আমি টাকা নিয়ে আসি আপনার দেওয়ার জন্য আপনার পক্ষ থেকে আমি পরিশোধ করব। যে লোক পাও না কথা সেগুলো ঘটনা কি এগুলো কি হচ্ছে বিচারক টাকা দিচ্ছেন বলে ভাই এরকম এরকম ঘটনা আমি এরকম নির্দেশ পেয়েছি তিনি বলেন আমি আমার টাকা চাই না আমার টাকাটাও আমি মাফ করে দিলাম কারণ দেওয়া ছিল কত পাঁচশো দেড় হাম কিন্তু পাঁচশো দেড় হাম তো মাপ পাইছে কিন্তু এক্সট্রা পাইছে কত আরো পনেরোশো দেড় হাম রাসুল্লাহ সাল্লাহামের উপর কেউ যদি দূরত পড়ে হাদি শেষ সে তাহলে আল্লাহ সব হান তার জন্য দুটো জিনিস করে আল্লাহ এনশিউর টু থিং ফর হিম ওর ফর হার আপনারা এটা করবেন আমি ব্যক্তিগতভাবে এটা করি যদি কখনো বিপদে পড়ে যায় আমি দূরত করি দূরত পড়া শেষ বিপদও শেষ দূরত পড়া শেষ বিপদও শেষ আপনার এক্সপেরিয়েন্স ইট টেস্ট ইট জীবনে পরীক্ষা করে দেখেন পরীক্ষা করে দেখেন আদি শেষে ইদান ইউ গোফারু জাম্বুক ওয়ুক ফা ওয়ুক ফা হামুক তাইলে তোমার গুণ আল্লাহ মাফ করে দেবেন এবং তোমার বিপদ আল্লাহ তারা দূর করে দেবেন যদি বেশি বেশি কি করো দূরত পড়ো বেশি বেশি দূরত পড়লে এমন একজন ব্যক্তি যার উপর দূরত পড়লেই বিপদ দূর হয়ে যায় তাকে ফলো করলে কি হতে পারে চিন্তা করে দেখেন তো তাকে অনুসরণ করলে কি হতে পারে আবু হরার রাজি আল্লাহ তালাহু তিনি একবার আসলেন তার কিছু খাবার আছে অথেন্টিক ন্যারেশন আবু হরাদি আল্লাহ আসলেন এবং কয়েকটা একটা ছোট্ট ব্যাগের মধ্যে কিছু খেজুর নিয়ে আসলেন এসে তিনি রাসুল ইসলামকে বলেন ইয়া রাসুল্লাহ আমার এই খেজুরের জন্য একটু দোয়া করে দেন আপনি খেজুরের মধ্যে কি একটু দোয়া করে দেন আপনি বললেন হে আল্লাহ তুমি তার খেজুরের মধ্যে বরকত দান করো আল্লাহ ব্যারিক ফি তুমু তামুর তুমুর হে আল্লাহ তার এই যে খেজুরের মধ্যে তুমি কি করো বারাকা দান করো তিনি দোয়া করলেন এই দোয়া করার পর তিনি খেজুরের ব্যাগটা নিয়ে তিনি চলে গেলেন এরপরে তিনি ব্যাগটা রেখে দিলেন যখনই খাবারের সংকট হয় তখনই ওইখানে চোখ বন্ধ করে এখানে হাত দেন হাত দেওয়ার পরে যা খেজুর তিনি খান এগুলো ব্যবহার করেন এরপরে আবার ওইটা রেখে দেন তিনি বললেন এই ব্যাগটা আমি ব্যবহার করেছি তিরিশ বছর কত বছর খেজুর কি তিরিশ বছর ইয়ে থাকে নাকি খেজুর নষ্ট হয়ে যাওয়ার কথা না কিন্তু এখানে দোয়া করে দিয়েছে কি ফু দিয়েছে কি সাল্লাম ফু দেওয়ার কারণে তিরিশ বছর পর্যন্ত তিনি বললেন আমার যখনই বিপদ হতো তখনই আমি এখান থেকে খেজুর নিতাম এবং খেতাম অন্য জায়গায় বিলি করতাম কোনোদিন এক খেজুর এখান থেকে কমে নাই শেষ হয় নাই কিন্তু যে বছর মারা গেলেন সাদর বরণ করলেন ওই বছর খেজুরের ব্যাগটা নিয়ে আমি বাইরে যাচ্ছিলাম কিন্তু আমার উঠ থেকে খেজুরের ব্যাগটা পড়ে গেছে এই যে হারিয়ে গেলাম আর হারিয়ে গেল আর আমি এটাকে খুঁজে পাইনি রাসুলুল্লাহ সাল্লাহ বনু মুস্তালেদ যুদ্ধ থেকে তিনি ফিরে আসছিলেন চোদ্দশো সাহাবি তার সাথে অথবা আপনার জানেন হুদেবিয়া থেকে তিনি ফিরে যাচ্ছিলেন চোদ্দশো প্রায় সাহাবি সাথে এর মধ্যে তারা বললেন হঠাৎ করে তাদের রাতের বেলা তাদের পানি শেষ এখন তাদেরকে গোসল করতে হবে তাদেরকে উজু করতে হবে তাদেরকে পানি খেতে হবে এবং তাদেরকে কি পানি প্রেজার্ভ করতে হবে কারণ তারা তো জার্নিতে আছে আরব দেশে তো আর সব জায়গায় পানি পাওয়া যায় না আরব দেশে পানি নাই এটা হলো আরব দিনে নেচার ওইখানে কোনো নো নেভিগেশনাল সোর্স অফ ওয়াটার এমন কোনো সোর্স নাই যেখানে আপনি পানি পেয়ে যাবেন পানি আনতে হবে বহু দূর থেকে হয়তো বা সেটা জেদ্দা থেকে নিতে হবে বা অন্য জায়গা থেকে নিতে হবে এরকমভাবে অথবা গভীর কূপ আছে এই কূপ থেকে বিভিন্ন জায়গায় এটা খুব দূরে দূরে কিছু কূপ থাকে কারণ সব জায়গায় এত বড় কূপ তৈরি করাও যেন অনেক গভীরে কূপ তৈরি করা লাগে আর মরুভূমিতে একটা পাথুরে মরুভূমি কূপ তৈরি করা এত সহজ জিনিস না অথবা এখানে পানি হচ্ছে মোস্ট ভ্যালুয়েবল রিসোর্স আরবদের জন্য মোস্ট ভ্যালুয়েবল পানির জন্য তারা যুদ্ধ পর্যন্ত করে এরকম একটা অবস্থা তো এই আরবে পানি নাই পানি নিয়ে তাদেরকে চলতে হয়